টানা ১ মাস যদি হস্তমৈথুন করা না হয় বা কোনো প্রকার যৌন কাজে লিপ্ত না হয়, তাহলে শরীরে কেমন পরিবর্তন ঘটবে? এই পরিবর্তনগুলো কি সব পজিটিভ হবে বা আমার শরীরের জন্য মনের জন্য ভালো হবে? এরকম নানান প্রশ্ন অনেক নারী এবং পুরুষ আপনারা করেছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের যে সকল নারী এবং পুরুষ বিবাহিত অবিবাহিত যারা আছেন, বিশেষ করে অবিবাহিত ছেলে মেয়ে যারা আছেন, যারা একবার হস্তমৈথুন করতে শিখে গেছেন, তারা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে হয়তো হস্তমৈথুন করতেছেন, পরে হয়তো বুঝতে পারলেন বা জানতে পারলেন যে এটা করা আপনার শরীরের জন্য ভালো নয়, খারাপ দিক এর বেশি। অর্থাৎ একজন পুরুষ যখন দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করবে, তখন একটা পর্যায়ে দেখা যাবে যে তার লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা যেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন সমস্যা বলে থাকি, এটা হওয়ার ঝুঁকি বেড়ে যাবে। এর পাশাপাশি প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত ঘটার সমস্যা এটা থাকবে, এবং বিয়ে করার পরে স্ত্রীর কাছে থাকলেও স্ত্রীর সাথে সেক্স করার যে মজাটা, ভালো লাগাটা, এটা থাকবে না। তার মধ্যে সবসময় হস্তমৈথুনের যে একটা নেশা বা আসক্ত, এটা কাজ করতে থাকবে। ঠিক একইভাবে একজন নারী, তারাও যখন হস্তমৈথুন করতেছে বা ফিঙ্গারিং করতেছে, তাদেরও কিন্তু একই সমস্যা হচ্ছে। একটা পর্যায়ে দেখা যাবে স্বামীর সাথে সহবাস করতে ভালো লাগবে না, এবং যখন সহবাস করবে তখন তাদের কামরসটা কম আসবে বা তাদের জায়গাটা সবসময় শুষ্ক থাকবে। এবং এর পাশাপাশি যেটা হবে, তারা কিন্তু আসলে কোনোভাবেই নিজেদেরকে ভালো কোনো একটা সেক্সুয়াল লাইফ এটা উপহার দিতে পারবে না। এই সমস্যাগুলো কিন্তু দেখা দেবে। আর তাছাড়া একজন নারীরও কিন্তু এই হস্তমৈথুন করার মাধ্যমে তাদের ভ্যাজাইনার যে ক্লাইটোরিসটা, ছোট্ট মটরশুঁটি দানার মতো জায়গাটা, এটা বড় হয়ে ঝুলে যায়, দেখতে কিন্তু অনেক বিশ্রী লাগে। এবং তাদের যে জি স্পট আছে, এখানে যখন তারা হাতের আঙ্গুল বা কোনো ফরেন বডি ইউজ করে, তখন তারা কিন্তু কোনো পুরুষের সংস্পর্শে না গিয়েও বা সেক্স না করেও ভার্জিন থেকে নন ভার্জিন হয়ে যায়। এই সমস্যাগুলো কিন্তু দেখা দিয়ে থাকে একজন নারীর মধ্যে। এবার আসি যে আপনি হঠাৎ করে যখন এটা ছেড়ে দিবেন, মানে হস্তমৈথুন আগে দিনে 1 থেকে 2 বার করতেন, এখন টোটালি চিন্তা করলেন যে আমি করবো না, একটা না আমি 1 মাস এটা করবো না, তাহলে আপনার ভালো দিকের পাশাপাশি অনেক ধরনের খারাপ দিক বা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু আপনার মধ্যে দেখা দিবে। যেমন আপনি যখন আগে হস্তমৈথুন করতেন, তখন আপনার শরীর কিন্তু, আপনার ব্রেন কিন্তু আপনার শরীরকে সিগন্যাল দিত যে তুমি দ্রুত বীর্য উৎপন্ন করো, তুমি দ্রুত কামরসটা উৎপন্ন করো। কিন্তু যখন আপনি এটা করতেছেন হঠাৎ করে, তখন এই যে আপনার কামরসটা বা বীর্যটা উৎপন্ন হচ্ছে, তখন এর একটা তাড়না আপনার মধ্যে কাজ করবে, এবং এই তাড়নার কারণে দেখা যাবে যে আপনার শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, আপনার মেজাজটা খিটখিটে হয়ে যাবে, আপনার কোনো কাজে মন বসবে না, কোনো কিছু ভালো লাগবে না, মনের মধ্যে বিষণ্ণতা, অস্থির, সবসময় অস্থিরতা, এগুলো কাজ করতে থাকবে।
তো এই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হচ্ছে যে আপনি যদি এটা ছাড়তে হয় বা আপনি যদি বুঝতে পারেন এটা ভালো কাজ নয়, সেক্ষেত্রে যেটা করবেন, আপনি ধরুন এখন দিনে একের অধিকবার অর্থাৎ 1 থেকে 2 বার আপনি হস্তমৈথুন করছেন বা ফিঙ্গারিং করছেন। এক্ষেত্রে আপনাদের বলবো আপনি আজকে থেকে ছোট ছোট টার্গেট সেট করুন যে হ্যাঁ, আমি আজকে থেকে দিনে একবারে বেশি হস্তমৈথুন করব না। ঠিক এভাবে এক সপ্তাহ সময় নিন, ছোট ছোট টার্গেট সেট করে একটা সপ্তাহ আপনি উত্তীর্ণ হন। এরপরে এক সপ্তাহ অতিক্রম হওয়ার পরে চিন্তা করবেন যে আমি আজকের থেকে দিনে একবার নয়, আমি একদিন পর একদিন হস্তমৈথুন করব। এরপরে ছোট ছোট টার্গেট সেট করুন যে আমি 3 দিন পর একদিন, 7 দিন পর একদিন, এরপরে 15 দিন পর একদিন, এরপরে 1 মাস পর একদিন। তো এবার ছোট ছোট টার্গেটগুলো যখন সেট করতে থাকবেন, আপনি যখন সাকসেস হতে থাকবেন, একটা পর্যায়ে কিন্তু আপনি মাসে একবারও কিন্তু হস্তমৈথুন করে থাকতে পারবেন, তখন কোনো সমস্যা হবে না। কারণটা হচ্ছে আপনার ব্রেন কিন্তু আপনার শরীরকে ওই সিগন্যাল দিবে যে হ্যাঁ, এখন বীর্য কম উৎপন্ন করলেও চলবে, যেহেতু আপনি সেক্স করতেছেন না বা সেক্সুয়াল কোনো কাজে আপনি লিপ্ত হচ্ছেন না। আর তখন দেখা যাবে যে আপনার মনের মাঝে কোনো প্রকার অস্থিরতা, রাগ মেজাজে হওয়া, তাপমাত্রা বৃদ্ধি পাওয়া, এই ধরনের সমস্যাগুলো থাকবে না। আপনি স্বাভাবিক জীবনে চলে আসতে পারবেন এবং তখন কিন্তু আপনি চাইলে সুন্দরভাবে আপনি জীবনটা পার করতে পারবেন। তবে এখানে একটা বিষয় বলে রাখি, একবার যখন কোনো নারী বা পুরুষ হস্তমৈথুন করা শিখে যায় বা যৌন মিলনের স্বাদটা গ্রহণ করতে পারে, এরপরে কিন্তু তারা সেভাবে থাকাটা সম্ভব হয় না। এজন্য আপনাদের বলবো যে আপনি যখন একেবারে হস্তমৈথুন করা বন্ধ করবেন, তখন দেখা যাবে আপনি হয় সেক্স করার জন্য পাগল হয়ে যাচ্ছেন অথবা রাত্রের দিকে আপনার নাইটফল হয়ে যাচ্ছে। তবে এখানে একটা বিষয় বলে রাখি, যদি সপ্তাহে 1 থেকে 2 বার বা মাসে 6 থেকে 8 বার পর্যন্ত আপনার নাইটফল বা স্বপ্নদোষ হয়, তাহলে এটা স্বাভাবিক, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো প্রকার কারণ নেই। আর যদি এমনটা হয় যে না, আপনি নিজেকে কন্ট্রোলে রাখার জন্য সপ্তাহে একবার বা মাসে 3 থেকে 4 বার পর্যন্ত নিজে নিজে হস্তমৈথুন করছেন, আপনার বীর্যটা বের করে দিচ্ছেন এবং আপনার মধ্যে একটা প্রশান্তি, রিল্যাক্সেশন চলে আসতেছে, তাহলে এটা কিন্তু কোনো ক্ষতিকর কিছু নয়। কারণ যেহেতু আপনি একবার বের করা শিখে গেছেন, এরপরে বের না করলে কিন্তু আপনার মনের মধ্যে অস্থিরতা থাকবে, আপনি কোনো কাজই ঠিকমতো মন দিয়ে করতে পারবেন না, পড়ালেখা ঠিকমতো হবে না। এজন্য আপনি মাঝে মাঝে এটা করতে পারেন, সব সময় নয়। আর যারা অলরেডি এটা করেননি তাদের কাছে একটা বিষয় থাকবে, একটা উপদেশ থাকবে যে আপনারা এটা করেন না, কারণ এটা একবার করলে এটা কিন্তু ছাড়াটা খুব কঠিন। অনেক পুরুষ বলেন যে আমি আগে করতাম, এখন করি না। এর উত্তর কিন্তু দুইটা, হয় তিনি মিথ্যা বলছেন অথবা সত্য বলছেন। যদি তিনি সত্য বলেন তাহলে হস্তমৈথুন না করলে তাহলে বুঝতে হবে যে ওনার প্রতিনিয়ত হয়তো স্বপ্নদোষ হচ্ছে। আর যদি বলে আমার প্রতিনিয়ত স্বপ্নদোষ হয় না, তাহলে বুঝতে হবে যে সে হয়তো কারো না কারোর সাথে সেক্সুয়াল রিলেশনে জড়িয়ে গেছে বা সেক্স করতেছে। তবে যদি কেউ বলে যে আমি এখন আগে হস্তমৈথুন করতাম, এখন হস্তমৈথুনও করি না, আমার স্বপ্নদোষ হয় না, বা আমি কোনো মেয়ের সাথে বা কারোর সাথে সেক্সও করি না, তাহলে বুঝতে হবে সে কোনো যৌনবাহিত রোগ এতে আক্রান্ত হয়েছে, যার ফলে তার বীর্যটা আগের মতো উৎপন্ন হচ্ছে না বা বীর্যটা সেইভাবে তাকে তাড়না দিচ্ছে না, বের করার কোনো চাপ তার মধ্যে নেই। আর একটা বিষয় হচ্ছে, যে সকল নারীরা এবং পুরুষরা এই ধরনের হস্তমৈথুনে লিপ্ত আছেন তাদেরকে একটা বিষয় বলবো যে যদি আপনার সুযোগ থাকে বা সম্ভব হয় বিয়েটা করে নেওয়ার, তাহলে বিয়ে করে নেবেন। কারণ এর একমাত্র বিকল্প পদ্ধতি হচ্ছে হস্তমৈথুন ছাড়া বিয়ে করা। কারণ বিয়ে করলে আপনার স্বপ্নদোষ হবে না, বিয়ে করলে আপনার যৌন চিন্তা বেশি করার প্রয়োজন হবে না, বিয়ে করলে আপনার হস্তমৈথুন করা লাগবে না, আপনার জীবনটা সুন্দর একটা জীবন কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।